শান্তিপুর পুলিশের প্রশংসনীয় উদ্যোগ, হারানো মোবাইল ফেরত পেলেন উপভোক্তারা। সম্প্রতি মিটেছে এই বছরের রাসযাত্রা উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও শান্তিপুরের স্থানীয় মানুষদের পাশাপাশি ভাঙা রাসের শোভাযাত্রা দেখতে দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থীর সমাগম হয়েছিল এবং প্রতি বছরের ন্যায় এই বছরও বেশ কিছু ব্যক্তির মোবাইল খোয়া যায়। প্রশাসনিক সূত্রের খবর, এই বছর ভাঙা রাসের শোভাযাত্রা দেখতে এসে মোট সতেরো জন মানুষের মোবাইল হারিয়ে যায়। সেই ঘটনার পর এক বিশেষ উদ্যোগ গ্রহণ করে শান্তিপুর থানার পুলিশ। তারা তদন্ত করে বেশ কয়েকজনকে গ্রেফতার করে, উদ্ধার হয় চুরি যাওয়া মোবাইলগুলি। জানা যাচ্ছে, বুধবার শান্তিপুর থানা থেকে উদ্ধার হওয়া সেই সকল মোবাইল ফোন তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হলো থানার পক্ষ থেকে। স্বাভাবিকভাবেই নিজেদের মোবাইল ফোন ফেরত পেয়ে খুশি মোবাইল উপভোক্তাগণ।
নাম তোমার?
শুভঙ্কর দাস।
কি করো?
আমি কাজ করি।
কি কাজ?
সোফা।
হ্যাঁ, কি কারণে আজকে থানায় এসেছিলে?
ফোন চুরি।
কবে, কোথায়, কিভাবে চুরি হলো?
ফোন ভাঙার আসার দিন রাত্রে তখন দুটো আড়াইটা বাজে এরকম।
হুম।
ফোন থেকে কেউ পকেট থেকে কেউ ফোনটা তুলে নেয়। তার মিনিট কুড়ি পর আমি জেনে গেছিলাম। দিয়ে তারপরে আমি নবদ্বীপ থানায় ডায়েরি করেছিলাম একটা। তারপরে যখন দেখলাম এখানে সতেরোখানা ফোন পাওয়া গেছে, তখন এখানে এসে দেখছি আছে ফোনটা।
ফোনটা কোথায় হারিয়েছিল?
ডাকঘর।
তুমি নবদ্বীপে অভিযোগ করে পারলে?
নবদ্বীপে করেছিলাম আমরা। নবদ্বীপ ফোনের বিলটা, মানে আমার বাড়ি নবদ্বীপ, ওই জন্য নবদ্বীপ থানায় হয়ে গেছিলাম।
তোমার বাড়ি নবদ্বীপ?
হ্যাঁ।
তুমি এই শান্তিপুর রাস দেখতে এসেছিলে?
হুম।
আচ্ছা, আজকে মোবাইল দিল, কি বলবে?
আজকে মোবাইল
এই যে মোবাইল ফিরে পেলে কি বলবে?
খুবই ভালো লাগলো, মোবাইল পেলাম।